মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। হো হো, মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। একদম ভাববি না, ভেবে ভেবে কাঁপবি না, রাত ভর জাগবি না, জেগে জেগে রাখবি না। দরকার হলে তুই আমাকে দোষিস, আমাকে দোষিস, আমাকে দোষিস, তুই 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 আমাকে দোষিস। কানে মুখে করে নিস আলাপন, বুকে চেপে রাখিস না জ্বালাতন। হো হো, কানে মুখে করে নিস আলাপন, বুকে চেপে রাখিস না জ্বালাতন। তোর চোখে কালি হলে, বিছানায় বালি হলে, ঘর হবে নোংরাটে ঘাম।